হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। যে কোনো পার্টি বা সন্ধেবেলার টিফিনের জন্য আজকের রেসিপি হলো একদম পারফেক্ট পনীর ফিঙ্গার। বাইরে থেকে যেমন ক্রিস্পি, ভেতরে হবে তেমনই সফট। খুবই কম উপকরণে তৈরি হবে এই দুর্দান্ত স্টার্টার। তো এর জন্য
প্রথমেই আমি নিয়ে নিয়েছি পনির, যেটা আমি স্লাইস করে কেটে নেব। এবার এর থেকে আমি দু টুকরো করে পনিরগুলোকে কেটে নেব। একদম সরুও হবে না, আবার খুব বেশি মোটাও কিন্তু আমি রাখবো না। ঠিক এইভাবে আমি পনিরগুলোকে কেটে নিলাম। এবারে আমি এই পনিরগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দেবো প্রথমে নুন। আমি এখানে হাফ চা চামচ নুন দিয়েছি, তবে নুনটা আমি হাত দিয়েই ছড়াচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি হোয়াইট পেপার, সেটাও আমি হাফ চা চামচ নিয়েছি। হোয়াইট পেপারটাও আমি ভালোভাবে পনিরের ওপর ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। এরপরে আমি নিয়ে নিয়েছি হাফ চা চামচ জিঞ্জার পাউডার। তো জিঞ্জার পাউডার যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু জিঞ্জার পেস্টও দেওয়া চলতে পারে, আর কেউ মনে করলে কিন্তু জিঞ্জার গার্লিক পেস্টও দেওয়া যেতে পারে। এরপরে আমি নিয়ে নিয়েছি এখানে মাস্টার্ড, যেটা আমি ড্রাই রোস্ট করে গ্রাইন্ড করে নিয়েছি। এটাও আমি হাফ চা চামচ পনিরের ওপর ছড়িয়ে দিলাম। এরপরে আমি নিয়ে নিচ্ছি অরিগ্যানো। অরিগ্যানো আমি হাফ চা চামচ নিয়ে নিয়েছি, এটাও আমি পনিরের ওপর ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এরপরে আমি পনিরে ভালোভাবে সব কিছু মাখিয়ে নেব। তবে খুব হালকা হাতে পনিরের মাখাতে হবে, তা না হলে কিন্তু পনিরগুলো ভেঙে যেতে পারে। তো এক পিঠটা ভালো করে মাখিয়ে নিয়ে পনিরগুলোকে উল্টে দিলাম। উল্টো দিকে আবার সবই মশলা হাফ চামচ করে দিয়ে আমি দু পিঠটাই ভালোভাবে ম্যারিনেট করে 10 থেকে 15 মিনিটের জন্য আমি এটা রেখে দেবো। এরপরে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ ময়দা। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মাস্টার্ড পাউডার, যেটা আমি ড্রাই রোস্ট করে গ্রাইন্ড করে নিয়েছিলাম। এরপরে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ অরিগ্যানো। এরপরে আমি সবটাকে ভালো করে মিক্স করে নেব। এরপরে আমি অল্প অল্প করে জল দিয়ে এটা একটা স্মুথ ব্যাটার আমি তৈরি করে নেব।
তবে খুব বেশি থিক কিন্তু এটা করব না, একটু পাতলাই রাখবো যাতে পনিরের ওপর বেশি কোটিং না পড়ে। তো ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। নিয়েছি আমি বিস্কিট ক্রামস একটা। এরপরে আমি ম্যারিনেটেড পনিরগুলো ব্যাটারের মধ্যে প্রথমে লাগিয়ে নেব। এরপরে ব্যাটারটা ভালো করে ঝেড়ে নিয়ে তারপরে আমি বিস্কিট ক্রামটা লাগাবো। তো ঠিক এইভাবে আমি লাগাবো যাতে খুব বেশি পনিরের গায়ে কিন্তু কোটিং না থাকে। তো এইভাবে একে একে আমি প্রত্যেকটা পনির কিন্তু ব্যাটারে লাগিয়ে তারপরে বিস্কিট ক্রামসে লাগিয়ে তারপরে আমি একটা প্লেটে রেখে, তো এইভাবে আমি সবকটা পনির কিন্তু রেডি করে নিলাম। আর পনিরগুলো কিন্তু এইভাবে আমরা 5 থেকে 6 ঘন্টা ফ্রিজে রেখে দিতে পারি। তো আমি এখন ফ্রিজে রাখছি না, আমি এখন ফ্রাইং প্যানে দিয়ে দিলাম বেশ খানিকটা তেল। তেলটা যখন মিডিয়াম গরম হবে তখন আমি পনিরগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দেবো ফ্রাই করা। তো পনিরগুলো এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি প্রত্যেকটা পনির আবার করে উল্টে দিচ্ছি, অপর পিঠটাও ভালোভাবে ভাজা। তো উল্টে পাল্টে সব দিকটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি একে একে পনিরগুলো তুলে নিচ্ছি আলাদা একটা। আর আমি প্লেটের উপর একটা কিচেন টিস্যু দিয়ে দিয়েছি, তার উপরে আমি ভেজে রাখা পনিরগুলো আমি রাখছি। তো এরপরে আমি সার্ভ করার জন্য একটা প্লেটে পনির ফিঙ্গারগুলো।
তো এই তো কত সহজে তৈরি হয়ে গেল দুর্দান্ত রেসিপি। আর আমি এরকমই সবসময় চেষ্টা করি যাতে কম সময়ের মধ্যে কম খাটুনিতে দারুণ দারুণ রেসিপি তৈরি হয়। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে রান্না করে দেখবেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের সকলেরই ভীষণ পছন্দ হবে। আর আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর প্লিজ ভিডিওগুলোতে লাইক ও শেয়ার করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।